আসসালামু আলাইকুম সব ভিউয়ার্স, আজকে আপনাদের আমেরিকান 5G গোয়াতেমালা হাইব্রিড ঘাসের চারাটা দেখাবো। আসলে আমরা কোন চারাটা দিয়ে থাকি, এর দাম কেমন, এই ভিডিওতে আমি সম্পূর্ণ আলোচনা করব ইনশাল্লাহ। তো প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ দেখবেন, আসলে উপকৃত হবে। এই যে এখন দেখছেন, এখন এটা হচ্ছে শিকড় সহ সম্পূর্ণ ছোপাটা যেটা হয় ওটা সম্পূর্ণ উঠিয়ে তারপর পিস পিস আলাদা করে যেটা আমরা দিয়ে থাকি সেটা মূলত এটা চারা, আর কাটিং হচ্ছে আলাদা। তো এটা হচ্ছে এখন যে গাছটা কেটে দিচ্ছি এটা হচ্ছে চারা। আজকে আমাদের 200 পিস চারার অর্ডার আছে, এক বাই 200 পিস নিবে। তো 200 পিস কাটিং চারা রেডি করতেছি, আর আরেকজন ভাই 150 পিস কাটিং নেবে, সেটাও রেডি করতেছি। এই যে দেখুন একবার কাটার পর কীরকম হয়। তো অনেকে বলে যে কাটিং কাটার পর হয় না, ভাই আপনি তো চারা গরুকে সম্পূর্ণ উঠায় খাওয়াবেন না, আপনি শুধু কেটে গরুকে খাওয়াবেন। তো কাটার পরও এটা হয়ে থাকে। আর আমরা এটা দিচ্ছি চারা, চারাটা লাগাইলে আপনার জার্মিনেশনটা ভালো হয়, কাটিং থেকে চারা জার্মিনেশন ভালো এবং চারার দামও একটু বেশি। সেই তুলনায় আপনার যেটা প্রয়োজন আপনি সেটাই নিতে পারবেন, চারা অথবা কাটিং দোনোটাই আমাদের কাছে আছে। তো দেখুন সবগুলাই কিন্তু শিকড় সহ, একেবারে শিকড় সহ চারা। এসব চারা জার্মিনেশন রেট অনেক ভালো, কাটিং থেকে অনেক ভালো। তো সেই হিসাবে আপনারা চারাটা নিতে পারেন। তো আমরা এখন সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে এই গোয়াতেমালা হাইব্রিড ঘাসের চারাটা বিক্রি করে থাকি। এই দেখুন সবগুলাই কিন্তু শিকড় সহ এবং পরিপক্ক চারা। তো এটা যদি কাটিংও করতাম তারপরও কিন্তু দুইটা কাটিং বের হতো যদি আরেকটু বাড়তি হতো, কারণ এটা আমরা রাখছি চারা করার জন্যই মূলত। শিকড় সহ যেটা হয়ে থাকে সেটা চারা করার জন্যই বিক্রি করে থাকি। তো আমরা এরকম ডেলিভারি দিচ্ছি। আপনাদের যদি কারো এরকম চারা অথবা কাটিংয়ের প্রয়োজন হয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, তাহলে আপনারা এসব ঘাসের চারা অথবা কাটিং নিতে পারবেন। আর ওই যে পিছনে স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং রেডি করা হচ্ছে। আর এটা স্মার্ট নেপিয়ার ঘাস প্রচুর পরিমাণ হয়ে থাকে, ছাগলের জন্য সবচেয়ে ভালো। আর এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অজানা হাইব্রিড ঘাস। নিচু জমিতে চাষ করতে হয়, যেখানে বর্ষার মৌসুমে পানি জমে থাকে, এরকম জমিতে এই অজানাটা হাইব্রিড ঘাসটা চাষ করবেন। তো আপনারা গোয়াতেমালা হাইব্রিড ঘাসটা লাগানোর নিয়ম হচ্ছে, যদি চারাটা লাগান স্ক্রিনে দেওয়া যেরকম দেখতে পাচ্ছেন ঠিক এরকম লাগাবেন। লাগানোর পরই জমিতে সেচ দিয়ে দিবেন।
সেচ দিলে আপনার জার্মিনেশনটা ভালো হবে। চারাটা লাগাবেন খাড়া করে, ভিডিওতে যেভাবে দেখলেন। আর কাটিংটা লাগাবেন হচ্ছে এক মাথা নিচে এক মাথা উপরে করে। আর লাগানোর পরে অবশ্যই পানি দিয়ে দিবেন। আর যদি বৃষ্টি আসে তাইলে পানি দেওয়া লাগবে না, এটা অটোমেটিক হয়ে যাবে। তো দর্শক, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা চারা অথবা কাটিং দোনোটাই নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। এখন এই বর্তমানে এক পিস চারার দাম 30 টাকা করে।